হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল আমি পুরনো বাড়িতে চলে এসেছি, যেখানে আমার ফুল গাছগুলো আছে। আর দেখো কত শাক হয়েছে, দেখো এগুলো হচ্ছে বিলাতি পালং শাক। এই দেখো কতগুলো তুলে নিলাম শাকগুলো, আরও চারটে তুলবো, কারণ এই শাকগুলো খেতে খুব ভালো লাগে, মুসুরির ডালেও ভালো লাগে। তবে আমি ভেজে খাবো না, আজকে ভেজে খাবো না, খিচুড়িতে দেবো আজকে। আর কুমড়োর শাকটাও ভালো হচ্ছে, হোক। আর এই দেখো বাড়িতে মাছ বিক্রি করতে এসেছে, অনেক রকমের মাছ আছে, মাছ নিয়ে নিলাম। তারপর আমি রান্নাঘরে চলে গেলাম। তা রান্নাঘরে আজকে প্রথমেই কাঁকরোল ভাজাগুলো করে নিচ্ছি। আজকে খিচুড়ি করব, খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি খিচুড়ি করব, খিচুড়িতে একটু ভাজা ভুজি দরকার। তাই এই দেখো এই কাঁকরোল ভাজাগুলো আমি এখন ভাজছি লাল লাল করে। তারপর দেখা যাক কী করব। তারপরে দেখো পটল ভাজছি, পটলগুলো ভেজে নিচ্ছি। আর ওইদিকে ভেন্ডির টকটা চাপিয়ে দিয়েছি। এই দেখো পটলগুলো ভাজছি এখন, পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখো ভেন্ডির টকটা আমি হয়ে গেছে, চাপিয়ে দিয়েছি। আর দেখো খিচুড়িটা কিন্তু আমার নামিয়ে নিয়েছি। আর এই দেখো একটু ভাতও করেছি, ছেলে ভাত খাবে, ও খিচুড়ি খায় না। ভাত, আলু সেদ্ধ, তো সব কিছু তরকারি নিয়ে নেবে। আর এই যে পেঁয়াজগুলো ভাজছি, পেঁয়াজগুলো আমি খিচুড়িতে দেবো। পেঁয়াজগুলো খিচুড়িতে দিলে খিচুড়িটা বেশ টেস্টি হয়। পেঁয়াজ আর রসুন একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, খুব ভালো হয় পেঁয়াজগুলো দিলে। আর এই দেখো আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি খিচুড়ির সাথে। খিচুড়িতে পেঁপে দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, সব কিছু দিয়ে খিচুড়িটা করেছি। এই দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে, তারপর পটল ভাজাও হয়ে গেছে। আর এই দেখো ডিম অমলেট করেছি, আর এইদিকে ভেন্ডির টক করেছি, সাথে দুটো আমড়াও দিয়েছি। আর এই যে ছেলের ডিম পোচ, আলু সেদ্ধ, ভাত করেছি, তরকারি পাতিও দেবো ছেলেকে। আর আমাদের খিচুড়ির সাথে এই ভাজা ভুজোগুলো করেছি আর ভেন্ডির টক করেছি। অমলেট না করলে খিচুড়ি ভালো লাগে না খেতে, তাই একটা অমলেটও করে নিয়েছি। আর এই দেখো এখন আমি বেড়ে নিয়েছি। এই দেখো ভাজা ভুজি, টক, ডিম অমলেট সব কিছু দিয়ে থালাটা বেড়ে নিয়েছি। আর লাস্ট পাতে তো থাকেই মিষ্টি আর আম। আর আমার হাতটাতে একটু তেল ছিটা পেয়ে গেছে, গরম তেল, তাই কলগেট লাগিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আবার তারপরের দিন সকালে, দুদিনের ভিডিও আমি একসাথে দিলাম। এটা হচ্ছে তারপরের দিন, একটু ঘুগনি করে নিয়েছি, ঘুগনি আর মুড়ি খাবো। ঘুগনি মুড়ি খেতে কিন্তু আমি খুব ভালোবাসি।
এই দেখো সকাল সকাল একটু ঘুগনি মুড়ি করে নিয়েছি আর খেয়ে নিই, তারপর তো রান্না চাপাবোই। আর ওই দেখো প্রেশার কুকারে আলু আর পেঁপে সেদ্ধ করতে দিয়েছি, মাছের ঝোল করব আজকে, এটা আজকের ভিডিও। এই দেখো মাছগুলো ভাজছি আর ওইদিকে আলু আর পেঁপে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো ভাত হচ্ছে, ভাত প্রায় হব হব হয়ে গেছে। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। মাছের ঝোল করব। এই দেখো পেঁপে আলু এসব দিয়ে মাছের একটা ঝোল করলাম। আর এই মাছের ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে পেঁপে আর আলু দিয়ে। সাথে তো সব কিছু মশলা আছে, পেঁয়াজ রসুন বাটাও আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা এসব দিয়ে আমি ঝোলটা করলাম। তো দেখো আজকে আবার কী কী রান্না করলাম। আজকে পোস্ত করেছি আর এই যে মাছের ঝোলটা করেছি। এই দেখো ভাতটা আমি বেড়ে নিচ্ছি, হ্যাঁ, আর সাথে টক দই আছে। এই হচ্ছে আজকের মেনু। তো ভিডিওটা কেমন লাগলো, সাথে আইসক্রিম তো আছেই, আইসক্রিমটা আমার খেতে খুব ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ভালো লাগলে। চলো তোমরাও খেয়ে নাও আর আমিও খেয়ে নিই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে।